এটা হলো ভিক্টোরিয়া ডিজাইন ফুটান্ত গোলাপ। যে কোনো ম্যাডামরা এরা পছন্দ টুপি করতে পারবে বেশি, কারণ এটা ফুটান্ত গোলাপ তো।
ফুটন্ত গোলাপ না দেখাই। আচ্ছা, মানে কালারটাই এত সুন্দর দেখেন।
যে একটা রুমে যান, এই রুমগুলো দেখা যায় আছে 12 থেকে 15 হাজার টাকার ভিতরে করা যায়।
ওকে, হ্যাঁ,
কেন এটা ভাই প্লাস্টার যতদিন আছে
জিপসামের গ্যারান্টি বলি তো লিখিত গ্যারান্টি 30 বছর। বিল্ডিং বাসায় দেখলাম এবং টিনের বাসাও করা যায় মনে হয়,
জি ঠিক আছে, করা যায়, একটু খরচটা একটু বেশি লাগে।
বেশি লাগে।
হ্যাঁ,
আপনারা যারা তাও করাতে চান গ্রাম অঞ্চলে তারা কিন্তু করাতে পারবেন।
আমি এই যে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একজন প্রবাসী ভাইয়ের বাসায়। আর এখানে দেখতে পাচ্ছেন যে সিলিংটা কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আপনারা কিন্তু চাইলেও সারা বাংলাদেশ থেকে এই ডিজাইনগুলো করিয়ে নিতে পারবেন। যে কোনো জায়গায় আপনারা শুধু কল করবেন স্ক্রিনের নাম্বারে, আর ভাইয়া চলে যাবে আমাদের নয়ন ভাই আপনাদের বাসায় এবং তৈরি করে দিবে এরকম রাজকীয় বাড়ি, স্বপ্নের মতো বাড়ি। তো যেভাবে চান সেভাবে কিন্তু সাজাতে পারবেন। কিভাবে করবেন সবগুলো ডিটেলস জানাবো সুমাইয়া জিপসামের পক্ষ থেকে। আমাদের সাথে থাকবেন আমাদের নয়ন ভাই। নয়ন ভাই কিন্তু সব ডিটেলস জানাবে আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
জি ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। এই যে এত সুন্দর একটা বাসায় নিয়ে আসছেন, পুরো স্বপ্নের মতো করে সাজাইছে যিনি বাসার মালিক, ওনার মতন করে তো সাজাইছেন নাকি উনি যেভাবে চাইছে?
জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা, তো ভাইয়া আমরা এখন কোথায় আছি যদি একটু অ্যাড্রেসটা বলেন।
এটা হলে যে আপনি মনে করেন বড় বাঙ্গা স্টাফ কোয়ার্টার।
হ্যাঁ, আচ্ছা, স্টাফ কোয়ার্টারের কাছাকাছি আছি আমরা।
হ্যাঁ, এটা বড় বাঙ্গা।
এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা প্রবাসী ভাইয়ের বাসা।
জি, এটা হলে যে ইটালি প্রবাসী ভাই।
আচ্ছা, আপনি তো সারা বাংলাদেশে কাজ করেন।
জি, সারা বাংলাদেশ কাজ করি।
ওকে, আপনাদের একটু অ্যাড্রেসটা যদি বলেন, অফিসের অ্যাড্রেসটা।
আমাদের অফিস হলে চিটাগাং রোড, বটতলা।
ওকে, তো ভাই এই ডিজাইনটাকে কি বলে?
এটা হলো ভিক্টোরিয়া ডিজাইন ফুটান্ত গোলাপ।
ফুটন্ত গোলাপ না? আমি একটু যদি গোলাপগুলো দেখাই আপনাদেরকে, ফুটন্ত গোলাপগুলো এই দেখেন, একটু কাছ থেকে যদি দেখাই।
এই গোলাপগুলো একটু দেখেন, এটা যে কোনো ম্যাডামরা এরা পছন্দ টুপি করতে পারবে বেশি, কারণ এটা ফুটন্ত গোলাপ তো।
আচ্ছা, মানে কালারটাই এত সুন্দর।
জি,
আচ্ছা, তো ভাই এগুলো কেমন খরচ পড়ে কেমন?
বা এটা হলে যাই মনে করেন 330 টাকা মালামাল সহ আমাদের, ঠিক আছে, 330 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 330 টাকা, মানে সবকিছু করে দিবেন আর রং টং সব সহ করে।
হ্যাঁ, রং টং সহ সব সহকারে।
আর আর যদি কেউ লাইটিং বা এইভাবে নেয়, লাইটিং খরচ টরচ
লাইটিং নিলে মনে করেন 380 টাকা পড়বে
380 টাকা হলে লাইট তার সব সহ।
স্কোয়ার ফিট। জি
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা কিন্তু বুঝতে পারতেছেন, আপনারা দুই ভাবে করতে পারেন। একটা হচ্ছে লাইট তার আপনারা দিবেন, আর একটা হচ্ছে সব সহ কিন্তু করিয়ে নিতে পারবেন। তো দেখেন কত সুন্দর করে কিন্তু এই যে এই ডিজাইনগুলো করা হয়েছে। আচ্ছা ভাইয়া, আমরা একটু রুমে যাই। হ্যাঁ, রুমে যদি যাই তারপর আমরা রুমের ডিজাইনটা একটু দেখতে চাই।
জি, আসেন এই রুমটা আসেন।
এই যে দেখেন।
এই যে একটা রুমে যান, এই রুমগুলো দেখা যায় আছে 12 থেকে 15 হাজার টাকার ভিতরে করা যায়।
ওকে, হ্যাঁ,
কেন আপনার সাইডের বর্ডারটা রানিং ফিট 100 টাকা, কর্নারগুলো 500 টাকা, ছোটো কর্নারটা 320 টাকা, আর 56 এটা হলে মনে করেন অনেক বড় 56, এটা 5000 টাকা পড়ে প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, হ্যাঁ, এটা 5000 পড়বে।
জি,
আচ্ছা, মাত্র 12,000 টাকা হলে এরকম রুম করতে পারবেন।
12 থেকে 15 হাজার টাকার ভিতরে করা যাবে।
আচ্ছা, তারপরে এই পাশে একটা রুম আছে, আমরা যদি দেখি, এই যে দেখেন, মানে সিম্পল।
হ্যাঁ, এইটা হলে মনে করেন সাইডের কর্নার সেম, এটার দাম একই, রেট একই, শুধু এই যে মাঝখানে এটা 4500 টাকা 56 ইঞ্চি।
আচ্ছা, একটু কম পড়বে।
হ্যাঁ, এটা
ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন অসাধারণ করে কিন্তু ভাইয়া কাজগুলো করছে।
জি
এবং আরো রুম আছে, অনেকগুলো রুম আছে।
জি
আরো যদি আপনাদেরকে দেখাই, এই রুমটা দেখেন, এই যে, হ্যাঁ,
হ্যাঁ, এই যে এই রুমটা হচ্ছে, এইটা মনে করেন একই রেট, 500 টাকা, 3 ফিট 100 টাকা করে।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর রানিং ফিট এই যে সেকেন্ড আছে এটা 70 টাকা। আর এই যে 56 এটা হলো 4500 টাকা।
আচ্ছা, আপনারা বুঝতে পারতেছেন এই রোজগুলোর কিন্তু এক একটা এক এক রকম কালার, আপনারা কিন্তু চাইলে যে কোনো কালার করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটার ভিতরে একই রেট, এই যে কর্নার গুলো আপনার 500 টাকা, আর যে ছোট কর্নারটা 320 টাকা, সাইডে বর্ডারটা হলে যে 100 টাকা, এটা 70 টাকা, 56 এটা 4500 টাকা।
এই যে দেখেন এখানেও, হুম হুম, হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে 4500 টাকা। তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন আরো রুম আছে, আমরা আসলে ওগুলাতে যাব না।
জি হ্যাঁ,
এখানে কিন্তু এই পুরা বিশাল বাসাটা ভাইয়ের কাছ থেকে করানো হয়েছে একদমই একদমই কম খরচে।
এই যে দুইটা গুল্লি আছে, গুল্লি একটু দেন যে করিডোর, দুইটা করিডোর আছে, আমরা দুই সাইড থেকে ফুল করে দিচ্ছি।
এই যে দেখেন, এই গলিটা দেখাই দিই। আচ্ছা দেখেন Antique colour.
এটা এন্টিক কালার সহকারে।
আর এন্টিক কালারের ভাই এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটি ভাই গ্যারান্টি, আপনার কালারটা 10-15 বছরও কিছু হইবে না, কালারটা কিছু হইবে না 10-15 বছর।
হ্যাঁ, কিচ্ছু হবে না। আর যদি জিপসামের গ্যারান্টি বলি
এটা ভাই প্লাস্টার যতদিন আছে, হ্যাঁ এটা 30 বছর আমরা গ্যারান্টি দেই।
তো যতদিন আছে। আচ্ছা, তারপরেও লিখিত গ্যারান্টি 30 বছর মেমোতে।
হ্যাঁ, এটা একটা গুল্লি আছে, চারটে ফুল দিয়ে একটা মাঝ একটা 20 ইঞ্চি একটা রোজ দিয়ে দিচ্ছি।
ওকে, এই যে এখানে আরেকটা ভাই জায়গা আছে। হ্যাঁ, বাপ রে বাপ, কি সুন্দর।
জি
আচ্ছা, তো ভিউয়ার্স এগুলো ডিজাইন ছাড়াও কিন্তু ভাইয়ারা বিভিন্ন ধরনের ডিজাইন করে, যেমন
হ্যাঁ, আপনার 250 টাকা থেকে মনে করেন 350 টাকা পর্যন্ত ডিজাইন আছে, 250 থেকে 350 টাকা পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন পৃথিবীর যে কোনো ডিজাইন ভাইকে দিবেন, ভাই কিন্তু করে দিতে পারবে। আর ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো ছাড়াও আপনারা যদি করতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাইয়া এগুলো হচ্ছে তো আমরা বিল্ডিং বাসায় দেখলাম এবং টিনের বাসাও করা যায় মনে হয়,
জি, টিনের একটু করা যায়, একটু খরচটা একটু বেশি লাগে।
বেশি লাগে।
হ্যাঁ,
আপনারা যারা তাও করাতে চান গ্রাম অঞ্চলে তারা কিন্তু করাতে পারবেন।
আমি এই যে কালকে একটা সাইডে যাবো টিনের ঘরে, এই তো ভৈরব, কালকে টিনের ঘরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভৈরবের দিকে। ওকে, তো ইনশাল্লাহ আমরা আসলে সব তো দেখাইতে পারি না, ভাইয়ার অনেক আসলে সাইট চলতেছে এবং হচ্ছে কাজ কমপ্লিট হয়ে গেছে, আমরা সবগুলো দেখাতে পারি না।
জি
যতটুকু দেখাইলাম আপনারা আর বাকিটুকু ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে দেখে নেবেন বা হচ্ছে জেনে নেবেন যে ভাইয়া কিভাবে কাজগুলো করায়। তো ভাইয়া আজকের ভিডিও না পারে কি বলেন, যারা করতে চায় আপনার সাথে যোগাযোগ করবে।
জি জি, আমার
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এরকম সুন্দর সুন্দর কাজগুলো করাতে চান স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন আর ডিটেলস জেনে নেবেন নয়ন ভাইয়ের কাছ থেকে। ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।